আসসালামু আলাইকুম। আজকে আমরা সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশ- ভারত সম্পর্ক। তো বাংলাদেশ- ভারত সম্পর্ক তো একদিনের না, আমরা জানি স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটা ছিল আত্মিক, যে সম্পর্কটা ছিল সামাজিক, যে সম্পর্কটা ছিল সাংস্কৃতিক। তো এখন এই আমাদের ভারত, আমাদের দেশের প্রায় তিন দিকে ভারত, সেই প্রতিবেশী দেশের সঙ্গে আমরা সাম্প্রতিক সময় দেখি খুবই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই। তো সাম্প্রতিক সময়ে যেহেতু এটা আলোচনায় এসেছে, সেই জন্য এখান থেকে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু প্রশ্ন হওয়ার সুযোগ রয়েছে। তাহলে এখানে কি কি আলোচনার বিষয়, অর্থাৎ বাংলাদেশ- ভারতের সম্পর্কটা কি? 1947 সাল থেকে ভারতবর্ষ বিভক্ত হয়, পাকিস্তান আলাদা হয়ে যায়, ধর্মের ভিত্তিতে দুটি রাষ্ট্র হয়। পাকিস্তান পরবর্তীতে স্বাধীনতার পরে সেখান থেকে বের হয় আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশকে বের করার পিছনে মূল ভূমিকা পালন করে কিন্তু ভারত। এটা কিন্তু আমরা যদি মনে করি যে এটা হচ্ছে ভারত আমাদের বন্ধু হিসেবে আমাদের ভালোবেসে এই কাজটা করেছে, এটা কিন্তু ভুল। আসলে ভারত তার নিজের স্বার্থে, কেননা ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক বা তাদের শত্রুতা আজন্ম, জন্মের পর থেকেই এই দুটি দেশ কখনোই বন্ধু হয় নাই, এরা সবসময় নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত ছিল। তো এখন ভারত চিন্তা করলো যে পাকিস্তানকে যদি ভেঙে আলাদা করা যায় তাহলে কিন্তু পাকিস্তানের শক্তি কমে যাবে। এই জন্য এই স্ট্র্যাটেজির কারণে তারা কিন্তু বাংলাদেশকে সাহায্য সহযোগিতা করে পাকিস্তান থেকে আলাদা করলো, অর্থাৎ স্বাধীন করলো। ঠিক আছে, সমস্যা নেই, স্বাধীন করলো, আমরা স্বাধীন হলাম। এই স্বাধীন হওয়ার পর থেকেই কিন্তু ভারত বাংলাদেশের উপর একটা দাদাগিরি দেখাতে শুরু করলো, অর্থাৎ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা। কিন্তু ভারতীয় সংবিধান এবং আমাদের বাংলাদেশের সংবিধানে কিন্তু বারবার একটা কথাই বলা আছে, আমাদের যে পররাষ্ট্রনীতি বা অন্যের রাষ্ট্রের নীতি, আমাদের নিজস্ব নীতি না, যে আমাদের একটা দেশের সঙ্গে আমাদের সম্পর্কটা কেমন হবে। আমরা জানি ভারতের একটা নীতি ছিল, সেটা হচ্ছে পঞ্চশীল নীতি। এটা হচ্ছে 1954 সালে জওহরলাল নেহরু এই নীতিটা করে। এখানে পাঁচটা চুক্তির কথা বলা হয়, যে পাঁচটা নীতি ছিল। সেই নীতিটা কি, যে আমরা অন্য বা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে আমরা কখনো কোনো অভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করব না, আমরা পারস্পরিক সহাবস্থানে থাকব, আমরা পারস্পরিক সম্পর্ক ভালো রাখবো। এরকম প্রায় পাঁচটা নীতি নিয়ে পঞ্চশীল নীতি করা হয়। এটা 1954 সালে। তার মানে এটা আমাদের গুরুত্বপূর্ণ এখন বর্তমান সাম্প্রতিক সময়ের জন্য। তাহলে সেটা 1954 সালে হয়। তারপরও কিন্তু আমরা দেখলাম এই ঘটনার পরও কিন্তু বাংলাদেশ, ভারত, আমাদের প্রতিবেশী আরও যে দেশ আছে মিয়ানমার, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, চীন, কোনো দেশের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক ভালো নেই। অর্থাৎ ভারত হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন সীমান্ত নিয়ে বিভিন্ন দেশের সঙ্গে তার ঝামেলা কিন্তু লেগেই আছে। যেরকম নেপালে ভারতের সাথে কিন্তু সম্পর্ক নেপালের ভালো নেই, অর্থাৎ নেপালের যে লিপুলেখ একটা অঞ্চল আছে, সেই অঞ্চলটা নেপালের, কিন্তু ভারত দাবি করে এটা তাদের। এই যে নেপাল কিন্তু আর ভারতের সেই হস্তক্ষেপ আর কিন্তু তারা মানছে না। তারপরে যদি আমরা মালদ্বীপের কথা চিন্তা করি, মালদ্বীপ তো টোটালি ভারতের অধীনেই ছিল বলা যায়, কিন্তু মালদ্বীপের বর্তমান যে প্রধানমন্ত্রী, সরি প্রেসিডেন্ট, সেটা হচ্ছে মোহাম্মদ মুইজ্জু। এই ব্যক্তি কিন্তু একদম চীনপন্থী, অর্থাৎ ভারতের দিকে আর এরা ঝুঁকবে না, এরা সরাসরি চীনের দিকে চলে যাচ্ছে। তারপরে যদি আমরা শ্রীলঙ্কা দেখি, শ্রীলঙ্কায় তো একটা বিশাল অর্থনৈতিক ধস নামলো, দেউলিয়া হলো, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু শ্রীলঙ্কায় বর্তমান যে প্রেসিডেন্ট অনুরা দিশানায়কে, তো এই অনুরাটা ইনি কিন্তু আবার চীনপন্থী, ইনিও ভারতের সঙ্গে নেই। তারপরে আমরা যদি এখন যাই পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে তো ভারতের সম্পর্ক সেই আগের থেকেই খারাপ। যদি চীনের সাথে যাই, চীনের সঙ্গে তো ভারতের যুদ্ধ লেগে লেগে যায় অবস্থা। এক ছিল বাংলাদেশ, সেই বাংলাদেশও কিন্তু এখন ভারতের সাথে নেই। অর্থাৎ বাংলাদেশ আগের সরকারের আমলে ভারতের সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল, অর্থাৎ ভারত চায় বাংলাদেশকে শোষণ করতে, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে, এবং ভারতের যা যা প্রয়োজন বাংলাদেশ কিন্তু উদারভাবে সেগুলো দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী। বিনিময়ে কিন্তু আমরা কিছুই পাই নাই। আমরা পানি, দেখা যায় খরা মৌসুমে আমরা পানির জন্য হাহাকার করতাম, আর বর্ষার সময় আমাদের পানি দিয়ে কি ডুবিয়ে দিত। এই যে আমাদের যে অর্থাৎ রাজনৈতিক তৎপরতা দুটো দেশের মধ্যে থাকলেও কিন্তু জনগণ পর্যায়ে কিন্তু বিশাল অসন্তোষ ছিল, অর্থাৎ ভারতীয়দের সাথে কিন্তু বাঙালিদের একটা দূরত্ব তৈরি হয়। অর্থাৎ ওপারে ভারতের নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলো আর আমাদের এপারে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো। এই দুই দল ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু সম্পর্কের অবনতি হলো। এটা জনগণ পর্যায়ে, সরকারে সরকারে কিন্তু সম্পর্ক ছিল। সব কিছু বাদ দিয়ে এখন যে সমস্যা, যে আমাদের যে নতুন দেশ, নতুন যে বাংলাদেশের পুনর্জন্ম হলো 36শে জুলাই, তারপর থেকে কিন্তু আমরা দেখলাম যে এই বাংলাদেশের যে অভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ করছে। এই যে ভারতের যে বিমাতা স্বরূপ আচরণ, এটা কিন্তু বাঙালিরা আস্তে আস্তে সহ্য করতে করতে এখন তো নতুন বাংলাদেশ, আওয়ামী লীগ সরকার নেই, তো এখন এই নতুন বাংলাদেশে এসে ভারত কিন্তু এই আগের সুবিধা করতে পারছে না। অর্থাৎ যে আম্বানি গ্রুপ বা আদানি গ্রুপ, এদের আদানির গ্যাস, আম্বানির বিদ্যুৎ, এগুলা যে অনেক প্রিমিয়াম দামে শেখ হাসিনা সরকারের কাছে তারা বিক্রি করতো নরেন্দ্র মোদীর মাধ্যমে। তো অনেক হাই দামে এগুলো যখন বিক্রি করা হতো, তো এখন যেহেতু সরকার নেই, তখন তো ভারত ঝামেলায় পড়ে গেছে। তখন কি করবে তারা? তখন এই যে তারা চাচ্ছে যে আবার আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করতে। তো এই জন্য সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু ছড়িয়ে দিচ্ছে আমাদের মাঝে। দেখা যায় যে ভারতের কিন্তু দেশে মুসলিম কিন্তু সংখ্যালঘু, সেই মুসলিমদেরকে কিন্তু হত্যা করা হচ্ছে পিটিয়ে, গরুর মাংস খাওয়া যাবে না, অনেক কথা, কিন্তু সেই মুসলিমদের নির্যাতন এটা তো সংখ্যালঘুদের উপর আক্রমণ। কিন্তু বাংলাদেশে হিন্দুরা কিন্তু ভালোই আছে, তারপরেও তারা ছড়াচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই, অর্থাৎ বাংলাদেশ সংখ্যালঘুদেরকে ভালো রাখছে না, তাদের উপর আক্রমণ করছে। এই যে চিন্ময় দাস, একে নিয়েও কিন্তু তারা একদম সরব, তারা এখানে নিয়ে নাক গলাচ্ছে। সব মিলে যেটা বোঝা যাচ্ছে যে তারা নরেন্দ্র মোদী একটা হিন্দুত্ববাদী যে জাতীয়তাবাদে বিশ্বাসী, যদিও ভারত কিন্তু একটা সেকুলার রাষ্ট্র, অর্থাৎ সকল ধর্মের সেখানে সমান অধিকার, কোনো ধর্মকে আলাদা করার প্রয়োজন নেই বা দরকার হয় না। কিন্তু নরেন্দ্র মোদী হিন্দুত্ববাদীটা প্রতিষ্ঠা করতে চায়। যেরকম এর আগে বাবরি মসজিদ, বাবরি মসজিদের ভিতরে তারা বলল যেখানে রামের মন্দির আছে, বাবরি মসজিদ ভাঙলো, সেখানে রাম মন্দির করলো। এটা তো আসলে সংখ্যালঘুদের উপর কিন্তু আক্রমণ। এখন আবার তারা আজমিরি শরীফ, সেখানে বলছে যে এর নিচে নাকি শিব মন্দির আছে, এই জন্য তারা এখানে আবার হয়তো বা ভেঙে আবার হয়তো মন্দির তৈরি করবে। তো এগুলা কিন্তু তাদের সংখ্যালঘুদের আক্রমণ না, কিন্তু বাংলাদেশ ভালো আছে, কোনো সমস্যা নেই, তারপরেও তারা এটা নিয়ে খুবই দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দিচ্ছে, বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে সাম্প্রতিক সময়ের যে বিষয়টা, এই জন্য কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্কটা খুবই খারাপ এবং এখান থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তাহলে কি কি প্রশ্ন আসতে পারে? সেটা হচ্ছে পঞ্চশীল নীতি কি আমরা আসতে পারি এখান থেকে, তারপরে পূবে তাকাও নীতি বা লুক ইস্ট পলিসি, তারপরে পাক ভারত যুদ্ধ, চীন ভারত যুদ্ধ 62 সালে, কাশ্মীর অঞ্চল নিয়ে আমরা বিস্তারিত জানব, তারপরে বাংলাদেশের সাথে ভারতের যে চুক্তিগুলো, গঙ্গা চুক্তি, তারপরে হচ্ছে আমাদের মৈত্রী চুক্তি, তারপরে তিস্তা চুক্তি কিন্তু এখনও হয় নাই, এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করব। তারপরে আমরা দেখব এই যে সাম্প্রতিক সময়ে যে কূটনীতিক যে আমাদের একটা অফিস, সেটা হচ্ছে ডেপুটি হাই কমিশনার অফিস আগরতলায়, সেটা কিন্তু তারা আক্রমণ করেছে। তো এটা তো অনেক আন্তর্জাতিক আইন বা ভিয়েনা কনভেনশনের পরিপন্থী একটা কাজ। তো আমরা হাই কমিশনার কি বা ডেপুটি অ্যাম্বাসেডর কি, এই বিষয়গুলো কিন্তু আমরা জানবো। এগুলো কিন্তু এখন আলোচনায় আসছে, কূটনীতি বা পররাষ্ট্রনীতি, এগুলো আমাদের দেখতে হবে। এ পর্যায়ে আমরা দেখব অ্যাম্বাসেডর এবং হাই কমিশন অফিসের মধ্যে পার্থক্য কী। আমরা জানি যে দুটি দেশের পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করার জন্য কূটনীতিক নিয়োগ দেওয়া হয়, আর কূটনীতিকদের সেই অফিসকেই আসলে এক এক দেশে হাই কমিশনার এবং এক দেশে অ্যাম্বাসেডর নামে পরিচিত। আচ্ছা, এখন কোথায় হাই কমিশনার অফিস এবং কোথায় অ্যাম্বাসেডর অফিস আমরা বলবো। অর্থাৎ দুটি দেশ যদি ব্রিটিশদের অধীনে থাকতো, অর্থাৎ ব্রিটিশ থেকে স্বাধীনতাপ্রাপ্ত যে দেশ, অর্থাৎ যারা কমনওয়েলথের সদস্য, সেই দুটি দেশের মধ্যে যে অফিসটা থাকবে তাকে বলা হয় হাই কমিশনার অফিস। এখন এই হাই কমিশন অফিসের যে প্রধান তাকে বলা হয় হাই কমিশনার, এটা আমরা সবাই জানি। যেরকম ভারতে আমাদের যে অফিসটা আছে সেটা হচ্ছে High commission office. তো এখন যদি দুটি দেশ বা যে কোনো একটি দেশ ব্রিটিশদের অধীনে আছে, আরেকটি দেশ ব্রিটিশদের অধীনে ছিল না, বা যে কোনো দুটি দেশই ব্রিটিশদের অধীনে ছিল না, বা যারা কমনওয়েলথের সদস্য নয় তাদের যে পররাষ্ট্র দপ্তর সেটাকে আমরা বলি অ্যাম্বাসেডর বা তো এখন এই অ্যাম্বাসেডরের যে প্রধান তাকে বলা হয় রাষ্ট্রদূত, আর হাই কমিশনারের যে প্রধান তাকে বলা হয় হাই কমিশনার। অর্থাৎ এই অ্যাম্বাসেডর থাকে হচ্ছে যদি ব্রিটিশদের অধীনে না থাকতো, অর্থাৎ দেশ দুটি যদি কমনওয়েলথের মধ্যে না থাকে, কমনওয়েলথভুক্ত দেশ না থাকে, আর যদি যে কোনো একটি দেশ বা দুটি দেশে যদি কমনওয়েলথের সদস্য হয়, অর্থাৎ পূর্বে ব্রিটিশদের অধীনে ছিল, তাহলে তাদেরকে আমরা বলবো হাই কমিশন অফিস। তো এখন এই হাই কমিশন অফিসের যে প্রধান তাকে হাই কমিশনার বলা হয়, অ্যাম্বাসেডর অফিসের যে প্রধান তাকে বলা হয় রাষ্ট্রদূত। এখন আমরা জানি যে হাই কমিশন এবং হাই কমিশন অফিস এবং অ্যাম্বাসেডর এদের কাজ হচ্ছে ডিপ্লোম্যাটিক অ্যাক্ট, অর্থাৎ এরা ডিপ্লোম্যাটিক কাজকর্ম করবে, অর্থাৎ একটা দেশের সঙ্গে আরেকটা দেশের সম্পর্ক কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে বাণিজ্য বা ইনভেস্টমেন্ট বাড়ানো যায়, কীভাবে শ্রমিক আমদানি রপ্তানি করা যায়, রেমিটেন্স সংগ্রহের জন্য কী কী পদক্ষেপ নেওয়া যায়, মানে সরকারের উচ্চ পর্যায়ে যে তথ্য আদান প্রদান হয় সেটাই হচ্ছে এই হাই কমিশনার বা অ্যাম্বাসেডর অফিস দিয়ে মাধ্যমে হয়। তো এখন যদি একটা দেশের সঙ্গে আমাদের অনেক সম্পর্ক ভালো হয়, তাহলে সেই দেশের কিন্তু এই হাই কমিশনার অফিস ছাড়াও আরও যে অনেক বড় বড় শহরে যদি আমাদের এই কূটনৈতিক কাজকর্মের জন্য প্রয়োজন হয় বা বিদেশিদের জন্য যদি কোনো কাজ করতে হয়, তাহলে কিন্তু আমাদের আরেকটা অফিস থাকে, সেটাকে বলা হয় ডেপুটি হাই কমিশন অফিস। যেটা এই ডেপুটি হাই কমিশন অফিস হচ্ছে আমাদের যে আগরতলা, যেখানেই কিন্তু ভারতীয়রা আক্রমণ করেছে সাম্প্রতিক সময়, এটা আলোচনায় আসলো। তাহলে এই যে ডেপুটি হাই কমিশন অফিস, এরা কিন্তু কখনো কূটনীতি নিয়ে কাজ করে না, এরা শুধু সিটিজেন সার্ভিস দেয়। অর্থাৎ এই অঞ্চলে যদি আমাদের যেমন কলকাতা বা আগরতলায় যদি কেউ কোনো নাগরিক যায়, তার নাগরিক সেবা দিতে হবে, তারপরে কেউ চিকিৎসার জন্য যাচ্ছে, কেউ ভ্রমণে যাচ্ছে, তাহলে এদের যে সেবা দিতে হবে বা এদের যে অভিযোগ বা এদের কোনো প্রয়োজন হলে কোথায় যোগাযোগ করবে, সেটা হচ্ছে এই ডেপুটি হাই কমিশন অফিসে। তাহলে সেখানে যে প্রধান তাকে বলা হয় ডেপুটি হাই কমিশনার। আচ্ছা, এখন ওই যে অ্যাম্বাসাডারের চেয়ে ছোট যে অফিস সেটাকে বলা হয় কনসুলেট জেনারেল অফিস। অর্থাৎ যদি আমাদের যেমন সৌদি আরবের জেদ্দায় আমাদের যদি অনেক লোক যাওয়া আসা করে, শ্রমিকদের ওখানে শ্রমিকরা থাকে, তাহলে সেখানে তো আমাদের একটা অফিস দরকার, মানে তারা আমাদের সিটিজেন সার্ভিস দিবে। সেই অফিসটা কিন্তু কনসুলেট জেনারেল অফিস। অর্থাৎ অ্যাম্বাসেডর তো অনেক বড়, অর্থাৎ একটা সরকার আপার লেভেলের যোগাযোগ হবে, আর সরাসরি সিটিজেন টু সিটিজেন যে সার্ভিসটা দেওয়া হয় সেটা হচ্ছে কনসুলেট জেনারেল অফিস। এখানে যে প্রধান তাকে বলা হয় কনসাল জেনারেল। তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া পেলাম যে অ্যাম্বাসেডর এবং হাই কমিশন অফিসটা কি। অর্থাৎ আবারও বলি, দুটি দেশের মধ্যে পররাষ্ট্রনীতি করার জন্য কিন্তু ডিপ্লোমেট থাকে। ডিপ্লোম্যাটদের থাকার জন্য যে কার্যালয় সেটাকেই এক একটা দেশে অ্যাম্বাসেডর এবং অন্য একটি দেশে হাই কমিশন নামে পরিচিত। অর্থাৎ যদি দুটি দেশ বা যে কোনো একটি দেশ যদি কমনওয়েলথের সদস্য হয়, অর্থাৎ পূর্বে যদি ব্রিটিশদের অধীনে থাকতো, তাহলে সেই দেশের অফিসটাকে আমরা বলবো হাই কমিশন অফিস। আর যদি ব্রিটিশদের অধীনে না থাকে বা কমনওয়েলথের সদস্য না হয়, তাহলে ওই অফিসটাকে বলবো আমরা অ্যাম্বাসেডর বা রাষ্ট্রদূতের কার্যালয়। তো যেহেতু সাম্প্রতিক সময়ে আমাদের আগরতলায় ডেপুটি হাই কমিশন অফিসে আক্রমণ হয়েছে, এই জন্য কিন্তু বিষয়টা আলোচনায় আসলে, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখন এই যে আমাদের কূটনীতিকদের যে সুরক্ষার জন্য আন্তর্জাতিক কিন্তু কিছু প্রোটোকল আছে বা কনভেনশন আছে, যেরকম একটা ভিয়েনা কনভেনশন। এখন ভিয়েনা কনভেনশনের কাজ কি? যে কূটনীতিকদের সুরক্ষার জন্য, অর্থাৎ কূটনীতিকদেরকে সুরক্ষা দিতে হবে, তাদের সাথে সম্মানের সঙ্গে আচরণ করতে হবে, তাদেরকে কোনো কাজে হস্তক্ষেপ করা যাবে না বা তাদের যে ব্যাগেজ এগুলো চেক করা যাবে না। তো এই যদি না করা হয় তাহলে কিন্তু ওই ভিয়েনা কনভেনশনটা কিন্তু মানা হচ্ছে না। কিন্তু ভারত বর্তমান সময়ে যে কাজটা করেছে সেটা কিন্তু তারা ভিয়েনা কনভেনশন মানে নাই, অর্থাৎ কূটনীতিকদের কার্যালয়ে আক্রমণ করেছে। তো অবশ্যই যেহেতু ভিয়েনা কনভেনশনে ভারত নিজে একটা স্বাক্ষরকারী দেশ, অর্থাৎ জাতিসংঘের প্রায় সকল দেশই কিন্তু ভিয়েনা কনভেনশনে স্বাক্ষর করেছে, তার মানে ভিয়েনা কনভেনশন কিন্তু এই পরীক্ষার জন্য আমাদের গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, এটা আমরা বিস্তারিত জেনে নিব।